যে টাকা দিবেন, দর্শক যে টাকা খাওয়াবে, সেই টাকা খরচ করার পরে লাভ হবে তো?
জি ইনশাল্লাহ, এসব গরুগুলা তো দর্শক ভাই পাবেই না, যে সুন্দর কালার আর যে সুন্দর গরু।
আচ্ছা, লাভের। বাসেদ ভাই আসসালামু আলাইকুম,
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি আল্লাহ রাখছে ভাই, সুস্থ আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনার ফার্মে আসলাম।
জি ভাই, কিছু গরু গরু তো বেশি কালেকশন করে নাই, তবে চার পাঁচটা গরু আছে, চলেন দেখাই।
বেছে বেছে গরু কালেকশন করেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো চার পাঁচটা গরু আছে। আপনি মূলত এখন বেছে বেছে যেগুলো কোয়ালিটি ফুল বা খামার উপযোগী, যা দর্শক নিয়ে উপকৃত হবে বা লাভ করতে পারবে, এই ধরনের গরুই কেনেন।
জি অবশ্যই, মানে এখন একশো একশো গরু ছাড়া কালেকশন করতে পারতেছি না, বুঝলেন।
আচ্ছা, এভারেজ কোয়ালিটির গরু আর কাস্টমার তেমন একটা ধরে না।
জি না
আচ্ছা, তো চারটা থেকে পাঁচটা গরু দেখাবেন। আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
ভাই, আমার খামারের ঠিকানা, আমি মোহাম্মদ বাশিদ, আমার খামারের ঠিকানা আছে পাবনা সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশে।
হ্যাঁ, তো আর এখানে এসে দর্শক আপনার গরুগুলো দেখে কিনতে পারবে।
জি অবশ্যই
তো চলেন কথা না বাড়াই। বাসেদ ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই বেশ সুন্দর পাকড়া প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাই, এটা হচ্ছে এটা গির, গির গিরের মধ্যে একটু মানে কাঙ্কারাজের একটু ভাঁজ আছে।
আচ্ছা, গির পার্সেন্টেজটা বেশি আছে, কান মাথা উল্টানো, এটা হচ্ছে গির গরুর বৈশিষ্ট্য।
জি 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 অবশ্যই ভাই, বয়সটা আমি দাঁত ধরে নাই, হলেও দুইটা দাঁত হইতে পারে
গরুটার বয়স কেমন? আচ্ছা, তো এটা কি পঁচিশ কুরবানি না ছাব্বিশ কুরবানির গরু?
ভাই। এসব গরুগুলা পঁচিশে না যে ছাব্বিশে দিলে একটা দেখার মতো গরু হবে, প্লাস দেড় গরু হবে।
টাকার গরু হবে তখন।
জি অবশ্যই।
এবারেও বিক্রি করা চলবে যদি এই এই কয়েক মাস একটু সঠিকভাবে পরিচর্যা করা যায়।
জি অবশ্যই
তো এটা আজকের প্রোগ্রামের প্রথম গরু, কেমন দাম রাখছেন?
ভাই, এই চারটা গরু দেখাবো, চারটা গরু আমি একটা লটের কথাই বলে দিচ্ছি চাচ্ছি।
লটে কত, লটে দামটা বলে দিবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে একটা একটা করে আগে দেখি, তারপরে লটে দাম জেনে নিব।
জি অবশ্যই
দুই নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও তো পাকড়া প্রিন্টের একটা গরু।
ভাই, দুই নাম্বার গরুটা দেখেন, ওর ওটাও দুইটা দাঁত হয়েছে, ওর লাভি কম্বল মাথা কালার কোনো দিকে কমতে নাই।
হ্যাঁ, সবকিছুতেই ভালো আছে।
জি অবশ্যই।
আচ্ছা, আর সব থেকে বড় কথা, গরু কিন্তু সুস্থ সবল হতে হবে।
জি জি ইনশাল্লাহ।
খাবার চাহিদা কেমন গরুগুলার?
জি অনেক সুন্দর খায়।
যে গরুর খাবার চাহিদা ভালো সে গরু বাড়বেও ভালো, যে গরু ঠিকমতো খাবে না ও ঠিকমতো বাড়বেও না।
জি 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 জি
তো খাবার চাহিদা কেমন এগুলো দর্শকদের জানার অনেক কিছুই আছে।
জি ভাই, এসব গরুগুলা সুন্দর খায় বুঝছেন, সুন্দর না খালি পর তো হবেই না।
আচ্ছা, তো এটা আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। বয়স কেমন দাঁতিছে এটা?
এটা কাল দুইটা দাঁত হয়েছে
দুই দাঁতের গরু। এই গরুটা এই চার মাস যদি একটু যত্ন আত্তি করে খাওয়ানো যায় কেমন গরু হবে?
গরু, সুন্দর গরু, গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। লাভি চারিদিকে স্কোয়ার।
আচ্ছা, তাতে যে টাকা দিবেন, দর্শক যে টাকা খাওয়াবে সেই টাকা খরচ করার পরে লাভ হবে তো?
জি ইনশাল্লাহ, এসব গরুগুলা তো দর্শক ভাই পাবেই না, যে সুন্দর কালার আর যে সুন্দর গরু।
আচ্ছা, লাভের জায়গা আপনি দেখাই দিবেন বা রেখে দিবেন।
জি অবশ্যই
এটা ছিল দুই। পাশে তিন নাম্বার, এটা আবার কালো সাদা, কালো সাদা প্রিন্ট।
ভাই, এসব প্রিন্ট কিন্তু পাওয়া যায় না, এসব প্রিন্ট খুবই রিয়াল।
আচ্ছা, আর হাই
তারপরে দেখেন হাইট উইট চারিদিক পা মাগুলো অনেক সুন্দর আছে।
শিং চোট নাভি কম্বল সব দিক দিয়েই ভালো আছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স কেমন?
ভাই এটার বয়সও দুইটা দাঁত হয়েছে কি হয় না এরকমই হবে।
দুইটা দাঁত হয়েছে কি হয় নাই এরকমই হবে।
জি জি, সব একুশ বাইশ মাসের মধ্যে থাকবে।
আচ্ছা, সবগুলোই এই কোরবানিও চলবে, একটা বছর রাখাও যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আজকের প্রোগ্রামের তিন নাম্বার গরু। তিনটাই পরপর দেখলাম পাকড়া প্রিন্টের।
জি জি জি
আচ্ছা, প্রত্যেকটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
জি অবশ্যই।
আচ্ছা, এটাও একটু সাইড করে দেন। এই পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি কালার?
ভাই এটা হচ্ছে ব্যঞ্জন কালার।
ব্যঞ্জন কালারটা আবার কি?
জি, এই বছর কেউ মিলাতেও পারে না, আমি পাই নাই।
আচ্ছা, কালারটা একটু ভিন্ন,
আমার চোখ, জি জি, আমার কাছে ভালো লাগেছে কালারটা, ব্যঞ্জন পাইছে, মাথা শিং চুট লাভি চারিদিক ঠিক আছে।
নাভি কম্বলে ভালো। আচ্ছা, এটা হচ্ছে পিওর ব্রিডের একটা শাহিওয়াল।
জি জি অবশ্যই।
এটার বয়স কেমন?
ভাই এটাও বিশ বাইশ মাসের মধ্যে থাকবে।
বিশ বাইশ মাসের মতোই থাকবে। আজকের প্রোগ্রামের সিরিয়ালের চার নাম্বার গরু।
জি অবশ্যই।
চারটা গরু একদম আমি দেখছি সম্পূর্ণ সুস্থ সবল আছে এখন।
জি অবশ্যই।
তো দর্শক, সম্পূর্ণ সুস্থ আছে গরুগুলো, আপনারাও এসে দেখতে পারবেন। এখন পর্যন্ত গরু সুস্থ আছে। তো আপনারা যদি কেউ নাও আসতে চান, গরু সুস্থ এ ব্যাপারে গ্যারান্টি। এই অবস্থায় দাম কেমন রাখছেন?
ভাই এই চারটা গরু কোনো দর্শক ভাই যদি নেয় ছয় লক্ষ বিশ হাজার টাকা দাম।
চারটা গরু ছয় লক্ষ বিশ।
জি
তাহলে আপনার হিসাব আসতেছে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন করে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পার পিস আপনি দামটা রাখছেন।
জি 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 অবশ্যই।
দরদাম করবেন তো?
ভাই এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবি এত সুন্দর কালারের গরু আর এত সুন্দর ওজনের গরু, ওজনও প্রায় ধরতে গেলে।
হ্যাঁ, পাঁচ মনের আশপাশেই হবে।
জি
দাম রাখছেন এক লক্ষ পঞ্চান্ন পার পিস।
জি জি জি, আহামর কিছু না, দর্শক ভাই চাইলে নিতে পারবে।
দাম বলে দর্শক নিতে পারবে। আচ্ছা, নাম্বারটা বলে দেন।
ভাই আমার নাম্বারটা zero one seven six five বারো আটাত্তর তেতাল্লিশ।
তো ঠিক আছে বাশিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।